আসসালামু আলাইকুম, সকলকে তিতামস এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি আলফা তিতম, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। চলুন আজকে আমরা বাংলার একটা খুবই কনফিউজ টপিক যুক্তবর্ণ, কিছু যুক্তবর্ণ আছে যেগুলো হচ্ছে কনফিউশনাল, আমরা সেগুলো শিখব। চলো পরবর্তীতে যাতে আমাদের আর ভুল না হয়। এখন দেখেন যে আমরা জানি যে এটাকে কি বলে, হ্যাঁ হয় ন, আবার আরেকটা আছে হয় ন, ঠিক আছে। এই দুইটা হচ্ছে খুবই কনফিউশনাল হয়ে যায় আমাদের জন্য, ঠিক আছে। এখন একটু খেয়াল করে দেখবেন যে যদি হয়ের মিডলে যদি থাকে বা পাশে, তাহলে সেটার সাথে কি হবে, হয়ের সাথে দন্ত ন, ঠিক আছে, হয়ের সাথে দন্ত ন। আর যদি হয়ের নিচে ন থাকে, হয়ের নিচে ন থাকে, সেক্ষেত্রে হচ্ছে হয়ের সাথে মূর্ধন্য, ঠিক আছে। আপনারা মনে রাখতে পারবেন তো। পরবর্তীতে দেখেন ক্ষীয় খ, হ্যাঁ ক্ষীয়, ক্ষীয় এর সাথে আমাদের খুবই মিস্টেক করে বসি। ক্ষীয় এর যুক্তবর্ণ হচ্ছে ক প্লাস মূর্ধন্য স। আবার ক্ষীয় এর মতো দেখতে একটা আছে না, ব্রাহ্মণবাড়িয়া লিখতে যেটা লাগে বা ব্রাহ্মণ লিখতে যেটা লাগে, সেটা হচ্ছে কি হ এর সাথে ম, ঠিক আছে। আরেকটা দেখেন, এই যে আমরা যে জ্ঞান লিখি, হ্যাঁ জ্ঞান, জ্ঞানের যদি ওই যে যেই যুক্তবর্ণযুক্ত ওয়ার্ডটা সেটাকে যদি বলে ভেঙে লিখতে, অনেকেই ভুল করে বসবেন, সেটা হচ্ছে কি ইয় যোগ জ, হ্যাঁ সরি সরি সরি, এটা হচ্ছে জ যোগ ইও, এটা একটু ভুল হয়েছে, একটু কারেকশন করে নেবেন, সরি ফর my mistake. এটা হচ্ছে জ যোগ ইও, হ্যাঁ এটা হচ্ছে জ যোগ ইও। আরেকটা আছে কি স, শয় ন, হ্যাঁ উষ্ণ, উষ্ণ, সেটা কি স প্লাস মূর্ধন্য, ঠিক আছে। তাহলে আমাদের যে কনফিউশনাল কিছু যুক্তবর্ণ আছে সেগুলো হচ্ছে আমাদের সলভ হয়ে গেল। ধন্যবাদ সকলকে, তিতামস এডুকেয়ারের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।